আসসালামু আলাইকুম। আজকে মানে একটা গুরুত্বপূর্ণ, মানে একটা না, চলমান কতগুলা গুরুত্বপূর্ণ কথা, মানে চলমান ট্রেন্ডিং টপিকস অথবা ভাইরাল টপিকসগুলো নিয়ে একটু আলোচনা সমালোচনা যাই করি আর কি করব। ফার্স্ট যেটাই নজর দেব সেটা হচ্ছে ড্রাইভার আবেদ। তো ড্রাইভার আবেদ এত সাহস কি আছে? আপনি চিন্তা করছেন বিসিএস ক্যাডার আপনি জিম্মি কার কাছে? আপনি বিসিএস ক্যাডার হচ্ছেন কার মাধ্যমে? আবেদের কাছ থেকে কোশ্চেন কিনে। তো সতর্ক থাকার বিষয় যেটা হচ্ছে, যারা হচ্ছে বিসিএস ক্যাডার খুঁজে খুঁজে মেয়ের জামাই বানাচ্ছেন, তো তাদের জন্য আর কি রিকোয়েস্ট একটা, সেটা হলো আপনার জামাই কি কোশ্চেন আউট করে হচ্ছে বিসিএস ক্যাডার হয়েছে না আসলে তার মেধা দিয়ে হয়েছে, বিষয়টা নিয়ে আপনি আগে জোর গবেষণা করবেন, তারপর আপনার মেয়েকে তার হাতে তুলে দিবেন। পরে দেখা যাবে যে 50 লক্ষ টাকা দিয়ে সে বিসিএস ক্যাডার হয়েছে, তারপরে দেশ থেকে ঘুষ টুস খাইতেছে, তার পরবর্তীতে এক সময় কোশ্চেন ফাঁসের ঘটনায় তার চাকরিটা হারাইলো। কিন্তু আপনি তো মেয়েকে বিয়ে দিলেন, প্রথম দিলেন বেড়া বিসিএস ক্যাডারের কাছে, তারপরে ওইটার পরিচয় হয়ে যাবে প্রতারক। মানে বিয়ের পরে, বিয়ের আগে বিসিএস ক্যাডার, পরে প্রতারক। তো এটা লক্ষ্য রাখবেন। আর তারপরে রেলওয়ে, বাংলাদেশ রেলওয়ে, যেটার পরীক্ষা দিয়ে আমিও ছিলাম, বাংলাদেশ রেলওয়ে 5 তারিখ, সেখানে কোশ্চেনের মানে মহা এক হাট বসেছিল, সেটা চওড়া ধামে। আমার কিছু শুভাকাঙ্ক্ষী, আমার শুভাকাঙ্ক্ষী না, মানে আমার সম, যেটা হচ্ছে আমার সাথে সাবকোঅর্ডিনেট যারা ছিল, যারা ওই পদে অ্যাপ্লাই করতে পারতো, আমার সে সকল বন্ধুবান্ধব, তো তারা ওই মহড়া থেকে যেই টাকা দিয়ে যে কোশ্চেনগুলা কিনছে অথবা কোশ্চেন নিয়ে তাদের মানে কোশ্চেন পড়ে মুখস্থ করে পরীক্ষার হলে গেছে, তো আমার দুঃখ হচ্ছে তাদের টাকাটার বিষয় নিয়ে। তো এখন তো আবেদ জেলে, মানে আবেদ সহ আরও 17 জনকে সিআইডি গ্রেপ্তার করছে। তো এখন আমার প্রশ্ন হলো তাদের টাকাগুলার কোথায়, মানে টাকাগুলার হদিশ দিবে কি? ওদের তো একটা বিচার হবে, তারা আইনের ফাঁক ফোকর দেখা চলে আসবে বা কেউ থাকলো, কিন্তু এই যে যারা টাকাগুলা দিয়েছে, যে চওড়া দামে কোশ্চেনগুলা কিনছে, তাদের কি হবে? আর এই কেনার পর এখন যদি আবার পরীক্ষা নেয়, তাহলে আবার যদি পরীক্ষা বাতিল করে, পরীক্ষা বাতিল করার পর নিশ্চয়ই যারা কোশ্চেন কিনছে তাদেরকে ইন্ডিকেট করা হবে, তাদেরকে পরীক্ষা বসতে দেওয়া হবে না। তাহলে তারা সেখানে একটা ধরা খাইলো পরীক্ষা বাতিল করার সাথে সাথে। তারপরে আর একটা ঘটনা, সেটা হচ্ছে কোপা এবং হচ্ছে ইউরো কাপ চলতেছে, যেখানে কোপায় ব্রাজিল কোয়ার্টার ফাইনাল থেকেই সেমিফাইনাল থেকে ছিটকে পড়লো। তো দেখা গেছে,
সেমিফাইনাল আর কোয়ার্টার ফাইনাল।
হ্যাঁ আচ্ছা আমার মিস্টেক, কোয়ার্টার ফাইনাল থেকে হচ্ছে ছিটকে গেছে।
Quarter final.
যাই হোক, কোয়ার্টার ফাইনাল হোক, সেমিফাইনাল হোক, যেখানে ছিটকে যাক যাক, সে ব্যাপার না। কথা হয়েছে এটা নিয়ে আর কি, এক গ্রুপ আছে যে আরেকটা গ্রুপ যেটা প্রতিপক্ষ বাংলাদেশের, বাংলাদেশে আর্জেন্টিনা ব্রাজিল ছাড়া আর কোনো দল নাই। তো সেখানে আর্জেন্টিনার প্রতিপক্ষরা খুব ধরে ধরে খুব হচ্ছে আর কি ফেসবুকে তাদের নিউজ ফিড ঢোকা যাচ্ছে না। তো তারা এটা অমুক তমুক। তো আমি মেনে নিলাম যে ভাই আসলে তোরা এবার কাপটা নেই। তো তারা যে সকল দলের সাথে খেলে ফাইনালে আবার ফাইনালিস্ট বলে তারা হচ্ছে পোস্ট করতেছে যে অনেকে আমরা ফাইনালিস্ট এটা ওটা হাংরি মাংরি। তো সেখানে কিছু বলার নাই ভাই, আপনি হচ্ছে হাতি হয়ে মাসির সাথে লড়াই করে জিতছেন, যুদ্ধ জয় করছেন, সেটা আবার বলার কি আছে। তারপরে হচ্ছে সর্বশেষ যেটা হচ্ছে মেইন টপিক, সেটা হচ্ছে কোঠা। কোঠা নিয়ে আমাদের প্রায় আজকে 7 থেকে 8 দিন আন্দোলন চলতেছে, তুখোড়ভাবে আন্দোলন চলতেছে। সেখানে আমার প্রথম দিনেই দুইটা টপ ইয়ে নিয়ে কথা বলার মানে আমার ইচ্ছে হয়েছিল, কিন্তু সময়ের কারণে আমি বলতে পারিনি। একটা হলো কোঠা আন্দোলন করতেছে ভাই শিক্ষার্থীরা, সেখানে ওবায়দুল কাদের আইসা একটা কথা বললো, বিএনপির মির্জা ফখরুল আইসা একটা কথা বললো। কেন ভাই? ওবায়দুল কাদের আইসা বলতেছে যে এইখানে বিএনপির হাত থাকতে পারে অথবা উস্কানি দিতে পারে কেউ। ছাত্ররা ইউনিভার্সিটিতে পড়ে, ট্যালেন্টরা ইউনিভার্সিটিতে ভর্তি হয়, ওই ছেলেগুলা কারো উস্কানি পায়া রাজপথে নামবে, এটা আপনার বিশ্বাস হয়? সাধারণ পাবলিক এটা বিশ্বাস করবে? আপনি কথা লজিক আছে তো। যারা আমার কথা হলো ওই যারা ওই মুহূর্তে সাংবাদিক ভাইরা ছিলেন, আসলে তাদের আপনাদের মুখ থেকে এই কোশ্চেনটা আমি আশা করছিলাম। আর একটা বিষয় হচ্ছে ওই কি বলে মির্জা ফখরুলের বিষয়, মানে তিনি সম্মতি দিছে, তো সম্মতি দেওয়া তো ওই পাশে হচ্ছে ওবায়দুল কাদের হচ্ছে খেপে গেছে। মির্জা ফখরুল ইসলাম বলল যে হ্যাঁ কোঠা থাকাটা যৌক্তিক, এই বিষয় কোঠা থাকাটা যৌক্তিক না, তিনি বলা লাগবে না। বাংলাদেশের ওই যে রিক্সাওয়ালা থেকে এই যে ভাইরাল হচ্ছে, রিক্সাওয়ালা থেকে আপনার ভালো পর্যায়ে ইভেন মুক্তিযোদ্ধা যারা আছে তারাও চাচ্ছে যে যাতে কোঠাটা না থাকে, কারণ কোঠা দিয়ে আসলে সঠিকভাবে মূল্যায়ন হয় না। আপনি একটা কর্মকর্তা বা কর্মচারী যা কাজের জন্য রাখবেন, তো সেইখানে যদি আপনি প্রপার মেধাবীটাকে না খুঁজতে পারেন তাহলে এদেশ আগাবে না।
আপনি কর্মচারী রাখলেন, হ্যাঁ গুগল দেখে কাজ করা লাগে, গুগল দেখে তার কোশ্চেন দেখা লাগে, অ্যান্সার দেখা লাগে। আপনি এই অফিসার রাখলেন, হ্যাঁ আসলে ওই ওর যে পদ ওই পদের কাজের সম্বন্ধে জানে না, এটা খোঁজ নেন। যদি ইনভেস্টিগেশন করেন, তাহলে যদি সার্চ করেন বা দেখেন বিভিন্ন মন্ত্রণালয় খুঁজে খুঁজে, এরকম অহরহ অনেক অযোগ্য লোক বিভিন্ন জায়গায় চাকরি করতেছে। তো আসলে ভাই কোঠা মানে কোথায় দেওয়া হয় বা কিসে দেওয়া হয়? তো আমি আসলে এই যে কোঠার একটা দাদা ইয়ে করলাম, তো এই যে কোঠার মেধার মধ্যে আসলে একটা পার্থক্য খুঁজে বের করলাম, যেটা হচ্ছে আমি যদি উল্টে দেখি তাহলে বোঝা যাবে। হ্যাঁ, এই যেমন মেধা, আমি একাই আর পাশে কেউ নাই, এটা হলো মেধা। আর কোঠা, দাদা আছে, বাবা আছে, আমি আছি, দাদার পাশে আমার সরকার আছে, কারণ দাদাকে আমার মুক্তিযোদ্ধা ভাতা দেওয়া হয়, বুঝলেন? মানে আমি বাবাকে পাচ্ছি, দাদাকে পাচ্ছি, জানি যদি আমি কোঠাদারি হই, আমি বাবাকে পাচ্ছি, দাদাকে পাচ্ছি। দাদাকে কীভাবে পাচ্ছি? দাদা তো বৃদ্ধ মানুষ, দাদাকে কি দেওয়া হয়? মুক্তিযোদ্ধা ভাতা দেওয়া হয়। দাদা যদি 20,000 টাকা পায়, সেখান থেকে আমার পকেটে 5,000 টাকা আসে, ধরে নিলাম। আর এই যে মেধাবী এই ছেলেটা, আমি একাই রাস্তার আমি কাউকে খুঁজে পাচ্ছি না আমার পাশে। আমার বাবা একজন দিনমজুর, আমার বাবা একজন রিক্সা চালক, আমার বাবা একজন কৃষক, সো আমার পাশে আর কেউ নেই। তো এই যে দুইটা তফাৎ থেকে আসলে এই যে এই ছেলেটা, তাহলে আপনি চিন্তা করেন, যদিও এই ছেলেটাকে এরা এই এত সুযোগ পাওয়ার পরেও অবশ্যই মেধাবী হওয়া উচিত, কারণ তাকে সরকার সুযোগ দিচ্ছে, তার দাদা দিচ্ছে, তার বাবা দিচ্ছে। কারণ বাবা মুক্তিযুদ্ধের সন্তান, তার মানে দাদা থেকে বাবা মুক্তিযুদ্ধের চাকরি পাবো অবশ্যই। সেখান থেকে আবার আমি যেটা আছি, আমি বাবাও চাকরি পাইতেছে, দাদার কাছ থেকে দাদার ভাতাও পাইতেছি, তার মানে আমার তো এখানে কোনো জায়গায় আমার কোনো ক্ষতি নাই, বা আমি হচ্ছে যে আমার কোনো কষ্টে হবে না, লাইফে চলার পথে আমার কোনো সমস্যা নাই। কিন্তু এই যে এই পাশে যে ছেলেটা, ওর আশেপাশে কেউ নাই, নাই সরকার। এখন এর পিছনে সরকার নাই কিভাবে? ও সাধারণ ছেলে, সাধারণ পরিবারের ছেলে, ও পলিটিক্স করতে পারে না, নিজের খাবারের টাকা জোগাইতে টিউশন করতে হয়, টিউশন করে সে নিজের খরচ চালায়, একাডেমিক খরচ দেয়, খরচ দিয়ে আবার বিসিএস এর মতো জায়গায় জন্য বা ভালো পড়াশোনা করে যাতে চাকরি হয়। তো সেখানে যদি কোঠা এরকম মারামারি করে, এরা একটা তো কোঠা আছে, আরও আবার নারী কোঠা, উপজাতি কোঠা, আরও কি কি কোঠা আছে। আরেকটা বড় কোঠা হলো দুর্নীতি কোঠা, আর একটা হলো প্রশ্ন ফাঁস কোঠা। তো দেখা গেল এই লোকের জন্য কিছুই নাই, ঠিক আছে। তো দুর্নীতি কোঠা, আবার ছাত্রলীগের কিছু কোঠা আছে, ছাত্রলীগ, যুবদল, যুবলীগ, হ্যাঁ।
তো যুবলীগ, আমার বাবা যুবলীগ করে, আমি একটা কোঠা পাই, আমার জন্য মন্ত্রী সুপারিশ করবে, কিন্তু আমার এই যে আমি, এই কোঠাদারি আমি, আমার জন্য সব আছে, এই যে আমি, আমার জন্য কেউ নাই। ধন্যবাদ সবাইকে। এই কোঠা নিয়ে আসলে যৌক্তিক দাবি বা কোঠা একটা যৌক্তিক দাবি। সবাই এই কোঠার পক্ষে কথা বললেও আমাদের সাধারণ মানুষের কথায় তো আসলে কোনো কিছু যায় আসে না। যারা উপর মহলে আছে, যারা এদেশকে নিয়ন্ত্রণ করতেছে, তারা যদি চায়, তাদের আল্লাহ তাআলা তাদের হৃদয়কে নরম করে এই যে কোঠা বাতিলের আন্দোলন, এটাকে যৌক্তিক মেনে নিয়ে শিক্ষার্থীদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য আমি আল্লাহর কাছে ফরিয়াদ করছি বা আল্লাহর কাছে চাচ্ছি, আল্লাহ তাদের আপনি মনটাকে নরম করে দিন। এছাড়া তো কিন্তু করার নাই, কারণ আজকে দেখলাম যে বিভিন্ন জায়গায় পুলিশ দিয়ে টিয়ার শেল বা হচ্ছে ব্রিকেট বা বাধা দেওয়া হচ্ছে আন্দোলনের মুখে বাধা দেওয়ার জন্য। এরা কি পরিমাণ পাবলিকের খোঁজ নেওয়া শুরু করছে যে এরা সরকার মানুষ খুব ভোগান্তি পাচ্ছে, ভোগান্তি হচ্ছে। আরে ভাই, ভোগান্তি পাচ্ছে, আপনি এই কথাটার লজিক্যালি আপনি আগান না। তারপর আপনি প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেখানে পার্লামেন্টে বসে, পার্লামেন্ট একটা পবিত্র জায়গা, ওই পার্লামেন্টে বসে 2018 সালে এই কোঠা বাতিলের বিরুদ্ধে বা কোঠা বাতিল করে দিব এরকম একটা কথা বলছে, সেইটা কোন ক্ষমতা বলয়ে আবার রিট কইরা এই যে কোঠার বিষয়টা আবার কিভাবে হচ্ছে যে পুনরায় পুনরুদ্ধার করছে। আমার আসলে এই ক্ষমতা, তাহলে প্রধানমন্ত্রীর চাইতে ক্ষমতাবান বাংলাদেশে অবস্থান করতেছে, তাহলে আমি বুঝতেছি যে ওই যে ক্ষমতাবান লোক, তাকে আগে ধরা হোক, তাকে তার আসলে যৌক্তিকতাটা কোথায় দেখা যাক আসলে সে এই কোঠা কেন চাচ্ছে, তাদের বক্তব্যগুলো শোনা হোক, কোঠা দিয়ে তাদের কি উপকার আসবে। পৃথিবীতে আপনারা উদাহরণ দিবেন যে খালি এখানে না, পৃথিবীর অনেক দেশে কোঠা আছে, পাকিস্তানেও কোঠা আছে। তো পাকিস্তানের কোঠাটা ভাই কেমন? মানে পাকিস্তানে বিষয়টা এরকম, পাকিস্তান বা ভারতে আপনার কোঠাটা এরকম যে এই মনে করো 8টা 10টা প্রদেশ আছে, একটা প্রদেশের লোক বারবার চাকরি পাচ্ছে, কিন্তু অন্য প্রদেশের লোক চাকরি পাচ্ছে না, হইতেছে না, অনগ্রসর বা পড়াশোনার ফ্যাসিলিটিস ওইভাবে নাই। তো দেখা গেছে ওই সকল জায়গার স্টুডেন্টদেরকে পড়াশোনা করার জন্য যাতে এদিকে এসে চান্স পায় শহরের ছেলেদের সাথে তাল মিলিয়ে, তো সেখানে কোঠা দেওয়া হয় বা ওদেরকে যাতে চাকরিতে এখানে রাখতে আনতে পারে। তো এইখানে তো ঘটনাটা এমন না রে ভাই, মুক্তিযোদ্ধা কোঠা বা আমাদের বাংলাদেশের সিস্টেমে এই সিস্টেমটা তো এরকম না। এখন ওই কোঠা বন্ধ হয়ে যাবে, কারণ পৃথিবীর এখন হচ্ছে আমরা মধ্যম আয়ের দেশ হচ্ছি আর উন্নয়নশীল দেশের মধ্যে চলে যাচ্ছি। এই বিষয়টা আবার আমরা চতুর্থ শিল্প বিপ্লবের মধ্যে পদার্পণ করার প্ল্যান করে আগাচ্ছি, যেটা চতুর্থ শিল্প বিপ্লব শুরু হয়ে গেছে। চতুর্থ শিল্প বিপ্লবে এসে আমাদের এটা নাই ওটা নাই, এই কথাটা তো অযৌক্তিক। কারণ অনলাইন বা ফেসবুক বা হচ্ছে ইন্টারনেট বাংলাদেশে যেমন বিদ্যুৎ ছড়ায় গেছে, অনলাইন বা ইন্টারনেট স্মার্টফোন পুরা সারা দেশে ছড়ায় গেছে। সো এখন আর কেউ কার মানে কোনো অংশে কম হবে না, মেধাবীরা সমানভাবে তারা উঠতে পারবে। সবাই অনলাইনের উপর নির্ভর করে পড়াশোনা করতেছে, কেউ এখন স্কুলের টিচারের উপর নির্ভর করে পড়াশোনা করে না। তো সেখানে আমি এই যে প্রধানমন্ত্রীও দেখলাম যে অযৌক্তিক বললো কথাটা, আমি এসে আসলে যুক্তি খুঁজে পাই না কেন আসলে সেও এই কথাটা বলল যে কোঠা কোনো একটা অযৌক্তিক না, কোঠার যে আন্দোলনটা সেটা অযৌক্তিক, এই বিষয়টা। এই জন্য আমি আল্লাহর কাছে হচ্ছে চাইলাম যে আল্লাহ যাতে তাদেরকে এই দিকে যাতে নজর দেয় আর তাদের মনটা যাতে নরম করে, সেজন্য আমিন বলি আমি এই লাইভটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।